ভাইয়া রুদ্র কোথায়? আমি না ওকে খুঁজে পাচ্ছি না কোথায়, ওর নাম্বারটা তো বন্ধ।
সত্যি বলতে রুদ্র আপনাকে অনেক বেশি ভালোবাসে।
কেমন আছো?
আমি ভালো আছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না ওকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি।
তোমার মেয়ে না? মাশাল্লাহ, খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হয়েছে। জানালার পাশে সিট, এখন খালি পাশের সিটে একটা মেয়ে বসলেই পুরো সরগোলা পূর্ণ হয়ে যেত। তুঝে দেখা তো ये জানা এসি মেয়ে।
আপনি যদি কিছু মনে না করেন, আপনি কি একটু এদিকে সরে বসবেন?
ও শিওর শিওর, আপনার জানালার পাশে বসবেন? হ্যাঁ।
বাবা আসছে তো, আপনি একটু বাবার দিকে খেয়াল রাখবেন। বাবা আমি যাই তাহলে।
ঠিক আছে মা, তুই যা, খামে স্টেশন নেমে যাস।
আঙ্কেল আমি বলছিলাম কি, মুরব্বী মানুষ জানালার পাশে বসাটা ঠিক না, it's not safe.
না না ঠিক আছে, জানলার পাশে বসে তোমার ভালো লাগে।
হ্যালো বাবা, ট্রেনে উঠছো?
ট্রেনে উঠেছি। তুই কিন্তু আমার মোবাইল মোবাইল তো তোরে নিয়ে গেল।
মানে কি আপনার ফোন চুরি হয়ে গেছে?
কি হলো, চুপ করে গেল?
হ্যালো তিতলি, তিতলি আমি তোর বাবা। দেখি আমার মোবাইলটা না চুরি হয়ে গেল। ওই এই নাম্বারটা আমার পাশের সিটে একটা ছেলে আছে, এই ছেলেটার নাম্বার।
বাবা ফোন কি হলো?
তুই চারটের দিকে স্টেশনে চলে আসিস। মোবাইল কি হবে নিল, কি হইলো তোকে পরে বলবো। হ্যাঁ আচ্ছা রাখি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
আমার বাবা কি করছে?
আপনার বাবা আর আমি একসাথে।
আচ্ছা আপনি একটু আমার বাবা দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ? ওয়াশরুমে যেতে সঙ্গে সঙ্গে যাবেন।
মনে হচ্ছে আমার শ্বশুর। হ্যালো,
আমি তিথি, ওই যে ট্রেনে করে আপনার পাশে বসে আমার বাবা ঢাকায় আসছে খুলনা থেকে, চিনতে পেরেছেন?
এই নম্বর আপনি দেড় ঘন্টায় মোট সতেরো বার কল করেছিলেন, খুব ভালোভাবে চিনতে পেরেছেন।
বাবা আপনি কি কাউন্ট করে রেখেছেন নাকি?
আপনারা ঠিক মতো বাসায় পৌঁছেছেন?
আসলে সরি, হ্যাঁ আপনার সঙ্গে না তখন কথা বলা হয়নি, একটু ধন্যবাদও দেওয়া হয়নি। আমি একটু অন্য টেনশনে ছিলাম তো, তাই কিছু মনে করবেন না প্লিজ।
না না, it's okay. আর এমনিতেও সুন্দর মেয়েদের ভুল হলে সেটা মনে রাখতেন।
কিছু বললেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে।
হাই হাই,
ওই মেয়েটা তোকে ডাকতেছে, মনে হয় কোনো কিছু বলবে।
ও
কেমন আছেন? ওই যে কালকে স্টেশন মনে আছে?
হুম।
আচ্ছা তোরা দুজন কথা বল, আমি তেলের চাই।
বান্ধবীর বাসায় এখানে কোনো পারপাসে?
হ্যাঁ একটু কাজে আসছিলাম, কিন্তু দেখুন না এখন কোনো রিক্সাই পাচ্ছি না। আমি যে
কজ দিন শেষে তাদেরও তো একটা রেস্টের প্রয়োজন আছে, তাদেরও ক্লান্তি আছে। আপনি চাইলে আমি আপনাকে সঙ্গ দিতে পারি, কিছু তো হাঁটলেই হয়তো রিক্সা পেয়ে যেতে পারি। না না, এর জন্য আবার thank you বলতে হবে না, জাস্ট বাসায় গেলে ফোন দিলেই হবে।
লজ্জা দিচ্ছে।
না না, লজ্জা দিব কেন, ছি, প্লিজ।
আপনার মা কেমন আছে?
ওই তো।
তো আপনি কি করছেন, পড়াশোনা নাকি জব?
না না, এখনো জব করবো।
Thank you, আমি তাহলে আসি।
শিট, বাসায় গিয়ে কল পাবার সুযোগটা হাতছাড়া হয়ে গেল।
আপনি কি সবসময় সুযোগের সন্ধান খোঁজেন নাকি?
সবসময় করি না, যখন নির্দিষ্টভাবে মন থেকে কোনো কিছু চাই সেই সুযোগের অপেক্ষা।
আমি আসি, বাই।
দিদি শুনুন, আঙ্কেল কেমন আছেন তার কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি।
বাবা ভালো আছি।
তিনি কি বাসায় আছেন?
হুম, বাসায় তো।
তাহলে তার সাথে দেখা করে যাই, কজ বাসা পর্যন্ত আসলাম, তার সাথে যদি দেখা না করেই যাই ব্যাপারটা কেমন দেখে না, তার সাথে বরং দেখা করেই তারপর যাই। হ্যাঁ,
কিরে মা ডাকছিস কেন?
আসসালাম।
হ্যাঁ ইয়াং ম্যান, হ্যাঁ মেহমান এসছে, নাস্তা পানির ব্যবস্থা কর।
না না আঙ্কেল, কোনো দরকার নেই, তিথি আপনি বসুন, কোনো ব্যবস্থা করতে হবে না প্লিজ।
অবশ্যই দরকার আছে, আপনি চুপ করে এখানে বসুন।
ওটা হচ্ছে আমি যখন ভার্সিটিতে পড়াশোনা করেছি তখন আমার ফুটবল টিম চ্যাম্পিয়ন হয়েছিল।
নাইস।
সবাইকে কি তোমার প্রাইজের কথা বলতে হয় বাবা?
আমি দেখালাম কোথায় রে, বোন নিজে থেকে দেখেছে।
ও হাতে করে এনে দেখাবে না? তুমি তো সবাইকে হাতে করে এনে দেখাও।
ঠিক আছে যা নিয়ে আয়।
না না আঙ্কেল, কোনো দরকার নেই।
দরকার আছে, শান্তি হবে না, আপনি বসুন।
না দেখিয়ে ছাড়বে না।
দেখি, শিট,
আরে কিছু হয় না, আপনি ছাড়ুন।
কিছু হয় নাই মানে? আপনি দেখছেন কি হয়েছে? একটু পরে এই জায়গাটা পুরো ফুলে যাবে। আঙ্কেল আইস আছে, আইস হবে একদম।
আহা, চিন্তা করো না তো।
না না বাবা, আপনি বুঝতে পারবেন না যে কতটা আঘাত লেগে গেছে। মালিশ করে দিচ্ছি, আমি এক্সপার্ট।
আরে আমি মেডিকেল স্টুডেন্ট, ব্যথা কতটুকু লেগেছে আমি অনুভব করতে পারছি। আচ্ছা
সরি, মানে ডক্টর
তার উপর তাড়াতাড়ি হয়ে যাবো ইনশাআল্লাহ।
বসুন, বসুন ডক্টর। হ্যাঁ বাবা বলো।
এই শোন, তোর মা আবার অসুস্থ হয়ে পড়ছে, আমি হসপিটালে নিয়ে আসছি। ওর কারণে তোর খবর দিতে পারিনি, তুই তাড়াতাড়ি চলে আয়, হসপিটালে চলে আয়।
কোনো সমস্যা?
আমার মা বেশ কয়েকদিন যাবত অনেক অসুস্থ ছিল, আজকে হয়তো যে এখন হাসপাতালে যেতে হবে। সরি, আমাকে এখন হাসপাতালে যেতে হচ্ছে। ঠিক আছে, হবে।
বাবা আমিও যাই ওনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
ধৈর্য ধরে আমাকে ডেকে নিয়ে তাই বললো। আমার মাটাও চলে গেছে খুব তাড়াতাড়ি। আচ্ছা আমি চলে আসছি, আপনি তাহলে যান সাবধানে, আমি বাসায় গেলাম। টেনশন করবেন না, হ্যাঁ? আল্লাহ হাফিজ।
শোন, আহ, আপনাদের কষ্টটা আমি বুঝছি, তারপর রোগীর কন্ডিশন আপনাদেরকে ব্রিফ করাটা আমার দায়িত্ব। সিতে আপনাদের রোগীর অবস্থা কিন্তু ক্রমশই অবনতির দিকে যাচ্ছে, আর এভাবে যদি অবনতি হতে থাকে বরঞ্চ কয়েক ঘন্টা থেকে কয়েকদিন সার্ভাইভ করবেন মাত্র।
স্যার যেটা বলছে সেটাই করুন, বাসায় নিয়ে যান।
বাবা বাবা প্লিজ কে বাঁচাও বাবা, বাবা প্লিজ আমার মাকে করে রাখতে পারো না বাবা, আর কেউ নেই।
হ্যাঁ বাবা, আজকে রোজের মাকে রিলিজ করে বাড়িতে নিয়ে যাবে।
ও, আমারও তো যাওয়া উচিত।
তো সমস্যা নেই, আমি যাই, তোমার যেতে হবে না, আমি কাজ শেষ করে চলে আসবো।
রুদ্র, অ্যাম্বুলেন্সে কি আমার জায়গা হবে নাকি বাসে যেতে হবে?
অ্যাম্বুলেন্সে তো অনেক জায়গা আছে,
নাহলে তোর মায়ের কষ্ট হবে।
আপনাকে সবকিছুই বলা আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বাবা কত আর তাদের হাসপাতালে দিতে হবে। আমি তোর মায়ের আগেই মরে যাচ্ছি। বাবা বাবা।
তিথির বিয়ের ডেটটা পড়ে গেল।
তিথি, তোমার বিয়ে ঠিক হলো কবে?
সপ্তাহখানেক আগে। তোমার পরিস্থিতি ভালো ছিল না, তাই আমি বলার সাহস পাইনি।
তিথি ভালো থেকো, আমার জন্য দোয়া করো।
দেখো, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কিন্তু জন্মের আগে ওর বাবাকে হারিয়েছে, এর পাঁচ বছর পরে ওনার মাকে হারিয়েছে।
ভাইয়া, রুদ্র কোথায়? আমি না ওকে খুঁজে পাচ্ছি না কোথায়। ওর নাম্বারটা তো বন্ধ, যোগাযোগ করার কি কোনো ব্যবস্থা?
সত্যি বলতে রুদ্র আপনাকে অনেক বেশি ভালোবাসে।
কেমন আছো?
আমি ভালো আছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না তোমাকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি।
তোমার মেয়ে না, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হয়েছে। তিথির তাহলে বিয়ে হয়নি?
না, হয়নি।
সত্যি তুমি বিয়েটা ভেঙে দি
তাই বলে এভাবে হারিয়ে যা
যাকে ভালোবাসি তাকেই যদি না পাই, থেকেই বা কি করব?
তুমি জানো না রুদ্র, তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট কতটা মিস করে। তোমার কি একবারও তিথির কথা মনে পড়েনি? আমি হয়তো তোমাকে বলতে পারি, কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল যে কোনো না কোনো দিন আমি তোমাকে পেয়ে যাব। আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি?